হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো আন্দামানের লাল কাঁকড়া তরকারি। চলো বানানো যাক। এক এক করে কাঁকড়া ভেজে নেব। আন্দামান থেকে অলরেডি একটু ভাজা ছিল, তো তোমরা একটু ভালো করে ভেজে নিও। অত দূর থেকে আসবে তো একটু ভেজেই পাঠিয়েছে। এতে আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে পিষে নেব আমরা পরিমাণ মতো। আর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, তারপর দিয়ে দেবো মধ্যে তেজপাতা, দুটো লং, দুটো এলাচ আর জিরে। ওটা জিরে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি একটু ভেজে নাড়াচাড়া করে তার মধ্যে টম লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেলে দেখো, লবণ দিলে একটু নরম হয়। তারপরে একটু টমেটো কুচি দিয়ে দেবো। তারপরে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ একটু লাল লাল হয়ে আসছে, মশলার তেলও ছেড়ে দিয়েছে। তো এখন তারপরে আমরা একটু জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝাল তোমাদের পরিমাণ মতন দিতে পারো, একটু হলুদ গুঁড়ো। আর তারপরে নেড়ে নেবো, একটু জল দিয়ে দেবো। তারপর একটু কষিয়ে নেব। তারপর দেখতেই পাচ্ছ বেশ আমার মশলা অনেকটাই হয়ে আসছে। চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আমরা একটু ঝাল বেশি খাই তো একটু ঝাল একটু বেশিই দিই। আলু দিয়ে দেবো। আলু ভাজার দরকার নেই, কারণ এইরকমভাবে আলু দিলে খুব ভালো লাগে খেতে। এমনি আলু সেদ্ধ হয়ে যাবে। এক এক করে কাঁকড়াও দিয়ে দেবো। দেখো তারপর কাঁকড়া দিয়ে পরে কত বড় ঠ্যাং দেখো কাঁকড়া। এই কাঁকড়াগুলো অনেক বড় হয়, মানে এটা তোমার কাঁকড়াগুলো খেতে খুব স্বাদ, কেন এর ভিতরে প্রচুর শ্বাস ভরা থাকে। দেখো তারপর একটু ঢেকে দেবো দশ মিনিট মতন। ঢেকে দেওয়ার পরে ফুটে উঠেছে। তারপরে আমার তারপর আর দশ মিনিট আমি নামিয়ে করে নেবো। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার লাল কাঁকড়ার রেসিপি। দেখো কি সুন্দর খেতে, অসাধারণ।